আমার এই চ্যানেলে যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রতিদিনের শিক্ষণীয় প্রশ্ন ও উত্তর সবার আগে দেওয়া হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রাচ্যের নন্দনকানন নামে কে পরিচিত? উত্তরটি হলো কাশ্মীর উপত্যকা প্রাচ্যের নন্দনকানন নামে পরিচিত। উত্তরটি হলো কাশ্মীর উপত্যকা। নেক্সট প্রশ্ন, শকাব্দ কে প্রচলন করে থাকেন? উত্তরটি হলো কনিষ্ক শকাব্দ প্রচলন করে থাকেন। উত্তরটি হলো কনিষ্ক শকাব্দ প্রচলন করে থাকেন। নেক্সট প্রশ্ন, গোবি মরুভূমি কোথায় রয়েছে? উত্তরটি হলো মঙ্গোলিয়াতে গোবি মরুভূমি রয়েছে। উত্তরটি হলো মঙ্গোলিয়াতে গোবি মরুভূমি রয়েছে। নেক্সট প্রশ্ন, কোন জাতীয় নেতা লোকমান্য নামে পরিচিত? উত্তরটি হলো বালগঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, পাট উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ পাট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গ পাট উৎপাদনে প্রথম। নেক্সট প্রশ্ন, ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লিনিয়াসকে ট্যাক্সোনমির জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো <clears throat> লিনিয়াসকে ট্যাক্সোনমির জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, আরশোলার শ্বাস অঙ্গের নাম কি? উত্তরটি হলো ট্রাকিয়া আরশোলার শ্বাস অঙ্গের নাম। উত্তরটি হলো ট্রাকিয়া আরশোলার শ্বাস অঙ্গের নামকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে প্রাচীন হাইকোর্ট কোনটি? উত্তরটি হলো কলকাতা হাইকোর্ট ভারতের সবচেয়ে প্রাচীন হাইকোর্টকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন দেশে ষাট নামক জলাভূমি দেখা যায়? উত্তরটি হলো দক্ষিণ সুদানে ষাট নামক জলাভূমি দেখা যায়। উত্তরটি হলো দক্ষিণ সুদানে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।